তো তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি নিজের কাজ নিজে করাই? একটা অনুরোধ থাকবে যে আপনার ছেলে অথবা মেয়ে ওর নিজের কাজটা অন্তত ওকে করতে বলবেন, ওকে দিয়েই করাবেন। যেমন পড়াশোনা করে উঠছে, এখন ওর ব্যাগটা আপনি সুন্দর করে বইটা গোছায় দিলেন, প্রথম দুই একদিন আপনি দেন, তারপরে আপনি দেখিয়ে দেন, তারপরে অন্তত বলেন যে মা কি বাবা তোমার ব্যাগটা এবার তুমি বইয়ের ব্যাগটা তুমি গোছাও তো। দেখবেন যে একদিন দুই দিন তিন দিন আপনি ওদেরকে এই প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসবেন, একটা পর্যায়ে দেখবেন যে ওর কাজটা ও নিজেই খুব স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে করতেছে। কাপড় ধোয়াটাও তাই। তাহলে আমাদের লাইফের সাথে জড়িত যে শিক্ষাগুলো আছে এগুলো শেখাও কিন্তু অত্যন্ত জরুরি। অনেক বড় হয়ে যায় বলে যে আমার ছেলে এটা পারে না, আমার মেয়ে এটা পারে না। জীবন ঘনিষ্ঠ যে শিক্ষাগুলো আছে এই বই পুস্তকের পড়ার চাইতে আমি মনে করি জীবন ঘনিষ্ঠ যে শিক্ষাগুলো না জানলেই না, সেগুলোই বেশি বেশি আপনারা শেখাবেন। আর এখানে তো আমরা ওদেরকে শেখানোর চেষ্টা করছি। যাই হোক, এটাই এই গল্পটা আপনাদের জন্য বললাম।
আমরা প্রত্যেকেই অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক বক্তব্য রাখি এবং সবশেষে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করি। সবচাইতে আনন্দের এবং আকর্ষণীয় যে পুরস্কারটি ছিল সেটি সততা পুরস্কার। আমাদের একটি শিক্ষার্থী একটি স্বর্ণের চেন কুড়িয়ে পেয়ে তা অফিসে জমা করে এবং আমরা যার হারিয়েছিল তাকে ফিরিয়ে দিতে সক্ষম হই। এই পুরস্কার দেওয়ার মূল কারণ ছিল অন্যান্য শিক্ষার্থীরা যেন সততার শিক্ষা পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।